ছোট একটা দোকান হলে লাখ লাখ টাকার বেচা কিনা, ঠিক আছে? তো আমরা এখন আছি উত্তরার ভিতরে, রাজধানীর ভিতরে আছি। তো ঘরে বসে থেকে জাস্ট ভালো লাগে না। তো মামু বলতেছে, আমার কোনো মামু হয়, এখন যে ভিডিও করতেছে সে আমার মামু হয়। আর সে বলতেছে যে আর ভালো লাগে না ঘরে, এই জন্য ওরে নিয়ে বের হলাম। তো রাস্তায় এখন পাবলিক প্লেস তো, তো অনেক জ্যাম। তবে এখানকার রাজধানীর ভিতরে কেনাকাটা বেশ ভালোই করে মানুষ। আর আমরা গ্রামে সবসময় দেখে এসেছি, মানে সবসময় দোকানে কিনা বেচা হয়। আর শহরে এমন না, শহরে ছোট একটা দোকান হলে লাখ লাখ টাকার বেচা কিনা, ঠিক আছে? তো এটা হচ্ছে শহর, মানে শহর আর গ্রামের মধ্যে পার্থক্য এখানে। তো এখানে এত কথা বলার আমি মনে করি প্রয়োজন হয় না। তো বেরিয়েছিলাম ঘুরতে, তো যাই হোক ঘোরাফেরা করতেছি, বেশ ভালোই লাগতেছে, খারাপ না। তো এই ছিল আজকের ভিডিও। আমি আসলে বেশি কথা বলতে পারি না ভিডিওতে, তারপরেও আপনাদের আমি একটা কথাই বলি, আপনারা সবাই আমাকে বলেন যে আমি কন্টেন্ট ক্রিয়েটর। আসলে ভাই বিষয়টা এমন না, ঠিক আছে? জাস্ট আমি কি করি এতটুকু শেয়ার করি, আর ভিডিও করতে ভালোই লাগে, খারাপ না, এজন্য ভিডিও করি, নইলে আমি কোনো ভিডিও ক্রিয়েটর না। তো আশা করি এই কথাটা বলবেন না, ঠিক আছে? তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।